আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সাদাকাল্লাহুল আযীম। দূরের কাছের, দেশের ও প্রবাসের যারা যেখান থেকে যুক্ত হয়েছেন GTV র বিশেষ আয়োজন আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুল প্রেজেন্টস দ্বীনের পাঠশালা অনুষ্ঠানে আপনাদের অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি আব্দুল লতিফ সোহাগ গাজী। প্রিয় দর্শক, দ্বীনের পাঠশালা অনুষ্ঠানে আজকের আলোচ্য বিষয় হলো হাদিস থেকে শিক্ষা। আর এই বিষয়ে আলোচনা করার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের শিক্ষার্থীবৃন্দদের। আসুন আমরা প্রথমেই তাদের সাথে পরিচয় হয়ে আসি। প্রথমেই পরিচয় করে দিতে চাই আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের প্রথম শ্রেণীর শিক্ষার্থী আবদুল্লাহ আল মুফাসসির।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ পর্যায়ে আমরা পরিচয় হব আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের প্রথম শ্রেণীর শিক্ষার্থী আয়াত আল জারিফ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা পরিচয় হব আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী খাজা কাশিফ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা এই পর্যায়ে পরিচয় হব আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আবির ইসলাম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আমরা পরিচয় হলাম আমার হাতের থাকা ডান পাশের চারজন শিক্ষার্থীর সাথে। এই পর্যায়ে পরিচয় হব আমার হাতের বাম পাশে আরও চারজন শিক্ষার্থী রয়েছেন, তাদের সাথে এই পর্যায়ে পরিচয় করে দিতে চাই আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের প্রথম শ্রেণীর শিক্ষার্থী খাজা ওয়াসিফ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা পরিচয় হব এই পর্যায়ে আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের প্রথম শ্রেণীর শিক্ষার্থী মহিব্বির।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের সাথে আমন্ত্রিত হয়ে এসেছেন আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী আহমেদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সর্বশেষ পরিচয় করিয়ে দিতে চাই আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজিয়েট স্কুলের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী আল মুত্তাকিন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকের আলোচনায় যুক্ত হবার জন্য। শিক্ষার্থীদের সাথে আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি বিদগ্ধ আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, গবেষক, মিডিয়া ব্যক্তিত্ব, আমাদের সকলের প্রিয় প্রথিত যোশা, বাংলাদেশ ইমাম সমিতির সভাপতি মাওলানা লুৎফর রহমান হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
ওয়ালাইকুম সালাম। উস্তাদ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। প্রিয় দর্শক, আমরা পরিচয় হলাম আজকের আমন্ত্রিত অতিথির সাথে, একই সাথে পরিচয় করিয়ে দিয়েছি আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের শিক্ষার্থীদেরকে। আজকে আলোচনায় এসছি হাদিসের শিক্ষা নিয়ে। হাদিস থেকে আমাদের শিক্ষার্থীরা কিভাবে তারা শিক্ষা গ্রহণ করে, একটি হাদিস শুধু পড়লেই হবে না, সেখান থেকে শিক্ষা নিয়ে সেই শিক্ষা থেকে আমল করতে হবে। শিক্ষার্থীরা কিভাবে হাদিসকে প্রেজেন্ট করবে এ বিষয়টি আজকে আপনারা দেখবেন ইনশাআল্লাহ। প্রথমেই আমরা আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের প্রথম শ্রেণীর শিক্ষার্থী খাজা ওয়াসিফের থেকে জানতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালামের গুরুত্ব ব্যাপকভাবে দিয়েছেন। সালাম সংক্রান্ত একটি হাদিস বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার থেকে একটি হাদিস শুনতে চাই সালাম সংক্রান্ত।
ধন্যবাদ স্যার আমাকে প্রশ্ন করার জন্য। হাদিস হলো, আন আবি উমামাতা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আউলান নাসি বিল্লাহি মান বাদাহুম বিসসালামি।
মাশাআল্লাহ,
হাদিসের অর্থ, আবু উমামা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহর কাছে সে ব্যক্তি শ্রেষ্ঠ যে আগে সালাম দেয়।
জি আগে সালাম দে। অসংখ্য ধন্যবাদ, তোমার কাছে সময় হলে আবারও ফিরে আসব। খুব চমৎকার বলেছ। আমরা শুনলাম সালাম সংক্রান্ত একটি চমৎকার হাদিস। এই হাদিস থেকে আমরা কি ধরনের শিক্ষা পাই আমাদের এই বিষয়টি পরিবেশন করে শোনাবেন আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের প্রথম শ্রেণীর শিক্ষার্থী আব্দুল্লাহ আল মুফাসসির।
হাদিসটি থেকে শিক্ষা হলো, আগে সালাম দেওয়ার অভ্যাস করতে হবে, এতে অনেক নেকি রয়েছে।
মাশাআল্লাহ, অনেক চমৎকার বলেছো। আচ্ছা বলো তো, এই যে সালাম এবং গুড মর্নিং, আমরা দেখা হলে মানুষকে আগে সালাম দেই না? আবার অনেকে দেখা হলে গুড মর্নিং বলে, গুড ইভিনিং, গুড আফটারনুন, এই সমস্ত বিষয়গুলো বলে না?
Yes sir. Yes sir.
বলো তো কোনটা বেশি উত্তম, কেন উত্তম?
সালাম, কারণ গুড মর্নিং অর্থ শুভ সকাল, অর্থাৎ এর অর্থ সকালে ভালো থাকুন, বিকালে কি ঘটলো না ঘটলো তাতে আমার কোনো কিছু যায় আসে না। কিন্তু আসসালামু আলাইকুম অর্থ হলো অনন্তকাল ধরে আপনাদের ওপর শান্তি ও আল্লাহর রহমত বর্ষিত হোক।
মাশাআল্লাহ, খুব চমৎকার তুমি বলেছ। উস্তাদ, আপনার থেকে জানতে চাই যে শিক্ষার্থীরা শুরুটা করলো, একজন হাদিস বলল, আরেকজন হাদিস থেকে শিক্ষা বলল, এবং সেই শিক্ষাটা তার ব্যক্তি জীবনে কিভাবে অ্যাপ্লাই হবে। আজকের সমাজে কিন্তু দেখা হলেই আগে হাই, হ্যালো, গুড মর্নিং, এই যে একটা আমাদের চালু হয়েছে সমাজে বিষয়গুলো, তো সেখান থেকে শিক্ষার্থীদেরকে এইভাবে করে শেখানো হচ্ছে, আপনার কাছে কেমন লাগলো বিষয়টা?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ ইউকা স্কুলকে এবং এই প্রতিষ্ঠান একটা সুন্দর আয়োজন করেছে। সত্যিকার অর্থে এই যে ছোট্ট দুই বন্ধু হাদিসের যে একটা হাদিস বলল, আবার হাদিসের শিক্ষাটা কি সেটাও যেভাবে চমৎকার করে যে উপস্থাপন করলো, তো এর দ্বারা প্রমাণিত হয় এরকম ছোট্ট বয়সেই যদি ইসলামকে প্র্যাকটিস করানো হয়, এবং এই যে হাদিস বললো এবং শুনলো, যারা শুনলো আমরা বললাম, এই ছোট্ট বয়সে যেভাবে মেধায় যে মেমোরিটা যেভাবে কাজ করবে এবং একটা সুন্দর জীবন গঠনের জন্য ছোট্টবেলায় যেভাবে ইসলামকে চর্চা করা দরকার, এটা কিন্তু বাস্তবে আমরা এখানে দেখতে পাচ্ছি। এটা শুদ্ধ হাদিস বলেছে, সহি হাদিস বলেছে যে আগে সালাম দেয় সে আল্লাহর কাছে খুব প্রিয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সে মানলো। আবার শিক্ষাটাও ঠিক সেভাবেই আসলো যে গুড মর্নিং আমরা বলবো না। আমরা অনেক সন্তানেরা বা অনেক পরিবারে আমরা মডার্ন বা আমাদের আপডেট এরকম একটা মনে করি যে গুড মর্নিং বলাটাই বেটার। না, আসসালামু আলাইকুম এটা হচ্ছে ইসলামের একটা বড় ধরনের সম্ভাষণ, এটি বড় ধরনের একটা দোয়া।
হুম হুম
এটি যে আল্লাহ শিখিয়েছেন, আল্লাহ দিয়েছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বপ্রথম জিবরাইলের মাধ্যমে, এবং আল্লাহ সালাম দিয়েছেন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, আল্লাহ সালাম দিয়েছেন আল্লাহ রসুলকে, আল্লাহ সমস্ত মানুষকেই সালাম দিয়েছেন, সালামুন আলাইকুম।
হুম
তো এই যে শান্তি, সালামের যে প্রচলন, যে হাদিসটা যা বলেছে, তোমাদের দুজনকে ধন্যবাদ।
হুম
তুমি সুন্দর একটা হাদিস বলেছো, যে হাদিসটা আসলে আমাদের সকলের জানা দরকার, বাস্তবায়ন করা দরকার।
আপনাকে অসংখ্য বাস্তবায়ন করা দরকার। অসংখ্য ধন্যবাদ, আপনার কাছে আবারও ফিরবো ইনশাআল্লাহ। আপনারা দেখছেন আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুল প্রেজেন্টস দ্বীনের পাঠশালা অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানে আমরা আলোচনায় আছি হাদিসের শিক্ষা নিয়ে। আলোচনা করছেন শিক্ষার্থীরা ইউকা কলেজের। মাশাআল্লাহ, খুব চমৎকারভাবে তারা আলোচনা শুরু করেছেন। এই পর্যায়ে আমরা শুনব একটি গুরুত্বপূর্ণ হাদিস এবং তার শিক্ষা। দেখুন, আজকে আমাদের সমাজে মানুষ কথা শুনে যা শুনে তাই বিশ্বাস করে এবং তার উপর ধারণা করে কাজ করা শুরু করেছে। সমাজটা সেই দিকেই চলছে মূলত। কিন্তু বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শোনা কথা সম্পর্কে কিভাবে যাচাই এবং বাছাই করতে বলেছেন, সেই হাদিসটি আমাদেরকে শোনাবেন আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের প্রথম শ্রেণীর শিক্ষার্থী মুহিব্বির।
শুকরান আমাকে প্রশ্ন করার জন্য।
মাশাআল্লাহ
আন হাফস ইবনে আসিম রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم كفى بالمرء كذبا أن يحدث بكل ما سمع। এর অর্থ হাফস ইবনে আসিম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মিথ্যাবাদী বলে গণ্য হওয়ার জন্য এটাই যথেষ্ট যে সে শোনা বিষয় যাচাই না করে প্রচার করে। মুসলিম হাদিস নং 60, হাদিসটির সনদ মতন সহিহ।
মাশাআল্লাহ, খুব চমৎকার একটি হাদিস তুমি আমাদেরকে পরিবেশন করে শুনিয়েছো। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ একটি হাদিস বলেছেন যে যাচাই বাছাই ছাড়াই যারা কথা প্রচার করবে তারা মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। এমন একটি হাদিসের শিক্ষা আমরা শুনব আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের প্রথম শ্রেণীর শিক্ষার্থী আয়াত আল জারিফ। জারিফ, এই যে হাদিসটা পরিবেশন হলো যাচাই বাছাই সংক্রান্ত, এই হাদিসের শিক্ষাটা তোমার থেকে শুনতে চাই।
ধন্যবাদ স্যার আমাকে প্রশ্ন করার জন্য। ১. শোনা কথা অবশ্যই যাচাই করতে হবে, কেননা কারো কথা বা লেখায় ভুল থাকতে পারে। ২. কেউ যদি যাচাই ছাড়া কারো কথা মেনে নেয় এবং প্রচার করে সে মিথ্যাবাদী হিসেবে গণ্য হবে। ৩. যাচাই ছাড়া কারো কথা মানলে তথা অন্ধভাবে মানলে স্থান ভেদে দুই ধরনের গুনাহ হয়।
ক শিরক, খ কুফরি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার হাদিসটির শিক্ষাগুলো তুমি আমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে শুনিয়েছ। ওস্তাদ, আপনার কাছে আসতে চাই, এই যে চমৎকার একটি হাদিস, এই হাদিসের মানে আজকের সমাজে কিন্তু মানুষ যাচাই বাছাই করে না, একটা কথা শুনলো সেটা প্রচার হলো, বিশেষ করে এবং ফেসবুক, ইউটিউব এবং টেলিভিশনগুলোতেও অনেক সময় আমরা দেখি। আপনি যদি বলতেন এই যাচাই বাছাই সংক্রান্ত বিষয়।
এর আগে আমি আশ্চর্য এবং অভিভূত এই জন্য যে এই যে হাদিসটা বলল, এর বয়স কত হবে? আমার মনে হয় 6-7 বছর হবে।
হুম
আমি একদম দ্ব্যর্থহীনভাবে বলছি, এর 3 গুণ বয়স, অর্থাৎ 21 বছর যখন আমার বয়স হয়েছে তখনও আমি হাদিসটি এক শুনিও নাই, এক পড়িও নাই। এর মানে হচ্ছে আমরা শিক্ষাতে কতটা দূরে ছিলাম, এটা আমি বোঝাতে চেয়েছি।
হুম
অর্থাৎ এই হাদিস যখন আমরা পড়া দিয়েছি বা শুনেছি, তখন আমার বয়স কমপক্ষে 20-21 বছর পরে হাদিসটা আমার কানে এসছে। অথচ এই ছোট্ট এত বড় 6-7 বছরের ছেলে এরা হাদিসটা এখনই শুনে ফেলেছে, মুখস্থ করে ফেলেছে। তো শিক্ষার আপডেটটা আমরা আশ্চর্য হচ্ছি। আর এটা এই হাদিসটা এতটাই যে এখন অফিস, আদালত এবং পারিবারিক জীবন, জীবনের সকল ক্ষেত্রে একটা কথা শুনলেই আমরা বিশ্বাস করি, একটা কথা শুনলেই আমরা ফেসবুকে লিখে দিই, একটা কথা শুনলেই আমরা মানুষকে বলে বেড়াই।
হুম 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 হুম
কিন্তু সেটাতে যাচাই বাছাইয়ের একটা বড় ধরনের একটা আমার দায়িত্ব রয়েছে। কোরআনে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু।
হুম
এই সূরার মধ্যে হুজরাতের মধ্যে যে এসেছে যে একটা খবর যদি তুমি পাও সেটা যাচাই বাছাই না করে সেটা প্রচার করো না।
হুম
আর এই সংবাদ কর্মীদের জন্য এই হাদিসটা আরও বড় গ্রহণযোগ্য এবং তাদের জন্য বিশ্লেষণ করা উচিত যে আমরা হলুদ সাংবাদিকতা অনেক সময় করে থাকি, একটা প্রচার করে দিই অনলাইন অফলাইন সব জায়গায়, এটা যায় না। ছোট্ট বন্ধু সেটাই বলেছে। তো এই যে এত অবুঝ ছেলেরা এখনই এই হাদিস প্র্যাকটিস করছে, শোনাচ্ছে। আর আমাদের দেশের অসংখ্য স্কুল রয়েছে, কলেজ রয়েছে, তারা এই জাতীয় কোনো উদ্যোগ তারা গ্রহণ করে না। তারা একটা ইউনিভার্সিটির ছেলে, আমি একদম চ্যালেঞ্জ করে বলতে পারি যে হাদিসটা লক্ষ লক্ষ ইউনিভার্সিটির ছেলেরা জানে না, এমনকি শোনে না।
হুম
এর কারণ হচ্ছে এই শিক্ষা তারা পাঠশালা থেকে পায়নি, প্রাইমারি থেকে পায়নি।
হুম
ইউকা প্রতিষ্ঠানকে আমি ধন্যবাদ জানাই, তারা যে এরকম নলেজ দিচ্ছে পরিকল্পিতভাবে এবং আরও এরা আস্তে আস্তে করে আরও উন্নত হবে।
হুম।
ধন্যবাদ, আল্লাহ এই প্রতিষ্ঠানকে আল্লাহ কবুল করুন।
অসংখ্য ধন্যবাদ, আপনি খুব চমৎকার বলেছেন। নিঃসন্দেহে আমাদের শিক্ষার্থীরা এই স্কুলে যে শিখছে যে বিষয়টা, ইউকা কলেজের স্কুলে, তাদেরকে এই তথ্যগুলো দেওয়ার মাধ্যমে ছোটবেলা থেকে সমৃদ্ধ করে দেয়া নিঃসন্দেহে একটি চমৎকার একটি বিষয়। প্রিয় দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ হাদিস শুনবো, যে হাদিসটি একজন পিতামাতা একজন সন্তানের পেছনে কেমন ভূমিকা থাকে, একটি সন্তান সৎ, দক্ষ, দেশপ্রেমিক হয়ে গড়ে ওঠার পেছনে এবং একটি সন্তান সৎ পথ খুঁজে পাওয়ার পেছনে। সেই হাদিসটি পরিবেশন করবেন আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী আহমদ।
ধন্যবাদ স্যার আমাকে এই প্রশ্নটি করার জন্য।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতি ফাআবাহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। হাদিসটির অর্থ, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি শিশুই সজ্ঞান নিয়ে জন্মগ্রহণ করেন, অতঃপর তার মা বাবাই তাকে ইহুদি, খ্রিস্টান ও অগ্নি পূজারী রূপে গড়ে তোলে।
গড়ে তোলে। খুব চমৎকার একটি হাদিস বলেছ। আচ্ছা বাবা, তুমি এই হাদিস থেকে কি শিক্ষা পেয়েছো?
এই হাদিসটির শিক্ষা হলো, প্রত্যেকটি মানব শিশুই আল্লাহর প্রদত্ত জ্ঞান তথা আকল, বিবেক বা কমন সেন্স নিয়ে জন্মগ্রহণ করেন। 2, আকল পরিবেশ শিক্ষা নিয়ে পরিবর্তিত হয়, তাই আকল কোনো প্রমাণিত জ্ঞান নয়। আকল আল্লাহ প্রদত্ত সাধারণ অপ্রমাণিত জ্ঞান।
খুবই চমৎকার একটি হাদিস তুমি আমাদেরকে পরিবেশন করে শুনিয়েছো। হাদিসটি তেলাওয়াত করেছো, অর্থ বলেছো এবং হাদিসের মধ্যে থাকা শিক্ষাগুলো তুমি আমাদের সামনে প্রেজেন্ট করেছো। অসংখ্য ধন্যবাদ তোমাকে। আশা করছি দর্শক শ্রোতা আপনারা যারা শুনছেন চমৎকার এই মনোমুগ্ধকর আয়োজন, আপনারাও এখান থেকে শিক্ষা নিচ্ছেন। আপনারা দেখছেন updated knowledge academy ইউকা কলেজের স্কুল প্রেজেন্টস দ্বীনের পাঠশালা অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানে আলোচনায় আছি হাদিসের শিক্ষা নিয়ে। ইতিমধ্যেই চমৎকারভাবে হাদিস পরিবেশন করেছেন শিক্ষার্থীরা। এই পর্যায়ে আমরা শুনব আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী খাজা কাশিফ। বাবা, তোমার থেকে জানতে চাই, একজন মানুষ আজকের সমাজে আমরা দেখছি অনেকেই কথা দিলে কথা রাখে না, ওয়াদা দিলে ওয়াদা ভঙ্গ করে। এ সংক্রান্ত একটি হাদিস বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ধরনের পরামর্শ আমাদেরকে দিয়েছেন?
ধন্যবাদ স্যার আমাকে প্রশ্ন করার জন্য। হাদিসটি হলো, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال رسول الله صلى الله عليه وسلم قال آيات المنافق ثلاث وإذا حدث كذب إذا اؤتمن خان وإذا وعد أخلف।
এই হাদিসটির অর্থ কি?
হাদিসটির অর্থ হলো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের নিদর্শন তিনটি: সে যখন কথা বলে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে এবং আমানতের খেয়ানত করে।
মাশাআল্লাহ, খুব চমৎকার বলেছ। এই হাদিস থেকে কি ধরনের শিক্ষা আমরা পাই?
হাদিসটির শিক্ষা হলো, মিথ্যা বলা যাবে না, ওয়াদা ভঙ্গ করা যাবে না এবং আমানত খেয়ানত করা যাবে না।
খুবই চমৎকার একটি হাদিস তুমি আমাদের মাঝে প্রেজেন্ট করেছো। ওস্তাদ, আপনার কাছে এই যে দুজন শিক্ষার্থী দুটি হাদিস খুব চমৎকারভাবে পরিবেশন করেছে, লাস্ট যে হাদিসটিও বলল, আজকে কিন্তু এই তিনটি বিষয়ে আমাদের মধ্যেই আমরা দেখছি, আপনি যদি বলতেন।
একটি সুন্দর জীবন গঠনের জন্য যে প্রাথমিক যে ভিত্তি, এই দুই হাদিস, যে প্রত্যেকটা মানুষ কিন্তু তার ফেতরা বা স্বভাব নিয়ে জন্মগ্রহণ করেছে। ছোট্ট বন্ধু যে হাদিসটা বলেছে, কুল্লু মাউলুদ ইউলুদু আলাল ফিতরাতে, একটা অবস্থার উপরে, ফেতরা মানে স্বভাবের উপরে হয়। সেই স্বভাবটা মূলত নির্ভর করে তার বাবা মায়ের উপরে। পরবর্তীতে সে তার বাবা মা তাকে কোন দিকে ডাইভার্ট করবে। যদি তার বাবা মা মুসলিম হয় মুসলিম, অমুসলিম হলে অমুসলিম, কিন্তু ওই শিশুর কোনো দোষ নেই। শিশু সে নিষ্পাপ হিসাবে দুনিয়া জন্মগ্রহণ করে। এর অর্থ হচ্ছে একটা শিশু দুনিয়া আসার পরে তাকে কি আমি আল্লাহমুখী করব না দুনিয়ামুখী করব, এটা বাবা মা কিন্তু তার প্রাথমিক একটা দায়িত্ব পড়ে যায়। আর মুনাফিক নিয়ে যেটা বলেছে, এটা তো আমাদের সমাজের সবচেয়ে রন্ধ্রে রন্ধ্রে সব শ্রেণী সব জায়গায় এটা পাওয়া যায় যে মুনাফিকের বা দ্বিমুখী আচরণ প্রত্যেকটা মানুষের মধ্যে রয়েছে। আলেম বলেন, আলেমের বাইরে বলেন, কম শিক্ষিত, বেশি শিক্ষিত, গরিব, ধনী, সবার মধ্যে এটা একেবারে বেশি আকারে আমরা দেখতে পাই। চমৎকার হাদিস, সহিহ হাদিস, অত্যন্ত গুরুত্বপূর্ণ, একেবারে প্রত্যেকটা মানুষের সেটা মানা কিন্তু ফরজ, বড় হোক ছোট হোক সবার জন্য এটি প্রযোজ্য যে কোনোভাবে মুনাফিকি আচরণ আমার মধ্যে থাকতে পারে না।
এই যে
আর মুনাফিকের শাস্তি হচ্ছে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের একেবারে তলদেশ মুনাফিকদের শাস্তি, যা কাফিরদের চেয়েও মুনাফিকদের শাস্তি বেশি।
না,
এই দুই শিক্ষার্থীর যে দুইটা হাদিস, এরকম হাদিসের আসর যদি আমাদের দেশের অসংখ্য স্কুল কলেজগুলিতে এরকম নলেজের শেয়ার যদি হতো, আদান প্রদান যদি করতে পারতো, আর এটা পাবলিকের মাধ্যমে বা এটা যদি মানে ছড়িয়ে পড়তো, এটা যদি প্রচার হতো, তাহলে সমস্ত ছেলেরা ছোট্টবেলাতেই মুনাফিক আচরণ এটা পরিহার করতো।
পরিহার করতো।
কিন্তু আমরা আফসোসের বিষয়, একটা দুইটা ইউকে স্কুল কলেজ যারা রয়েছে তারা করলেই যে সমাজ ভালো হবে তা না, সবার এগিয়ে আসা উচিত, সবার শোনা উচিত। এবং এই অনুষ্ঠান ব্যাপকভাবে অনুষ্ঠানটি সবার যিনি শুনবে সবার শেয়ার করে দেওয়া উচিত, জানিয়ে দেওয়া উচিত, মেসেজটা দেওয়া উচিত যে এরকম একটা সুন্দর হাদিসের একটা বা বিভিন্ন ইসলামী নলেজের মানার মতন একটা অনুষ্ঠান, এটার থেকে অনেক শিক্ষা নেওয়ার বিষয় আছে।
শিক্ষা নেওয়ার বিষয় রয়েছে। অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার বলেছেন। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা শুনব আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী আল মুত্তাকিন, তোমার থেকেও একটি শিক্ষাসহ হাদিস শুনতে চাই।
عن أنس عن النبي صلى الله عليه وسلم قال لا يؤمن أحدكم حتى يحب لأخيه ما يحب لنفسه। অর্থ, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য সেটাই পছন্দ করে যা তার নিজের জন্য পছন্দ করে।
এই হাদিস থেকে আমরা কি শিখতে পারি?
এই হাদিস থেকে আমরা শিখতে পারি যে এক, নিজের জন্য যা পছন্দ করব তা অন্যের জন্য পছন্দ করতে হবে। দুই, নিজের কোনো কিছু পছন্দ না হলে তা অন্যকে দেওয়া যাবে না।
এই দুটি কাজ যে ইচ্ছাকৃতভাবে করবে সে মুসলিম নয় বলে গণ্য হবে।
চমৎকার, অসংখ্য ধন্যবাদ। খুব গুরুত্বপূর্ণ একটি হাদিস তুমি আমাদের মাঝে পরিবেশন করেছো। প্রিয় দর্শক, শিক্ষার্থী কি চমৎকারভাবে আমাদের মাঝে উপস্থাপন করলো। আজকের সমাজে কিন্তু শুধু নিজের জন্যই ভাবি, অন্যের জন্য আমরা কখনোই পছন্দ অপছন্দ সংক্রান্ত বিষয়গুলো চিন্তাও করি না। কিন্তু হাদিস থেকে বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিচ্ছেন নিজের জন্য যেটা পছন্দ অন্যের জন্য সেটাই অন্বেষণ করার। এরপর যে আমরা শুনবো আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আবির ইসলাম, তোমার থেকেও একটি হাদিসের শিক্ষা সহ শুনতে চাই, জানতে চাই।
Thank you sir আমাকে প্রশ্নটি করার জন্য। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই মুমিন ঈমানে পরিপূর্ণ যার চরিত্র সর্বোৎকৃষ্ট। আস-সুনান আবু দাউদ, হাদিস নং 4682। হাদিসটির সনদ ও মতন সহি।
এই হাদিস থেকে আমরা কি শিক্ষা পেতে পারি?
হাদিসটিতে সবচেয়ে চরিত্রবান ব্যক্তিকে পরিপূর্ণ ঈমানদার বলা হয়েছে। সুতরাং সকলকে উত্তম চরিত্রের অধিকারী হতে হবে।
উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। ওস্তাদ, এই দুটি হাদিসের শিক্ষা নিয়ে আপনার কাছে আসতে চাই। শিক্ষার্থীরা যেভাবে করে এখন উপলব্ধি করে হাদিস পরিবেশন করলো, অর্থগুলো বললো এবং শিক্ষাগুলো খুব চমৎকারভাবে প্রেজেন্ট করলো, আপনার কাছে কেমন মনে হলো? এবং এই শিক্ষা প্রতিষ্ঠান যে এইভাবে করে শিক্ষার্থীদেরকে নিয়ে চিন্তা করছে, আপনি আরেকটা কথা, আরেকটা তথ্য আপনাকে বললে আপনি অবাক হবেন। এই যে শিক্ষার্থীরা আছে, কেউ 2 পাড়ার হাফেজ, কেউ 5 পাড়ার হাফেজ, কেউ 10 পাড়ার হাফেজ, এ ধরনের এই শিক্ষার্থীরা একই সাথে একাডেমিতে পড়াশোনা করছে, অন্যদিক দিয়ে তারা কিন্তু কোরআনের মুখস্থ করছে এবং হাদিসগুলো যেভাবে করে অর্থসহ শিক্ষাসহ পরিবেশন করলো, সব মিলে ওভারঅল যদি বলতেন দ্বীনের পাঠশালায় আজকে আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, আমার খুবই ভালো লেগেছে। আমি যতগুলি দেশে গিয়েছি সেখানে এই শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে আমি কিছু কথা বা জানার চেষ্টা করেছি। সব জায়গায় কিন্তু এই প্রতিষ্ঠানগুলি বেশি, যে একেবারে সমস্ত আরব দেশের, আফ্রিকান দেশের, যেমন মরক্কোয় আমি দেখেছি যে সেখানে হেফজখানাগুলিও ঠিক এইভাবে স্কুলেও পড়ে, অর্থাৎ তারা জেনারেল শিক্ষা গ্রহণ করে আবার হেফজও পড়ে। তো ম্যাক্সিমাম দেশেই এই যে প্রতিষ্ঠানের যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলি বিদেশের আসলে মূলত। আমাদের দেশে এটা শুরু হয়েছে, আপনারা শুরু করেছেন, আরও হয়তো অনেকেই শুরু করেছে, আগেও করেছে কেউ, কিন্তু এর সংখ্যাটা খুব কম। তো এটা একটা খুবই ভালো যে জেনারেল শিক্ষা আরবি অর্থাৎ হেফজ সহ এটাই হওয়া উচিত। আর এই ছোট্ট ছোট্ট আল্লাহর বান্দারা যেভাবে হাদিস বলেছে, এটা সত্যিকার অর্থে এই যে একটা হাদিস আমি আগেও ব্যাখ্যা করেছিলাম যে একটা কথা শুনে আমি যাচাই বাছাই না করে সমাজে প্রচার করা, যে আমি একজনকে বলে দিলাম যে এই লোকটা হাদিস মানে না, আহলে কোরআন, তো এই যে আমি বললাম, তো এটা কিন্তু আমার কিন্তু এর দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হয়, বা আমি বললাম এটা আহলে হাদিস, এ কোরআন মানে না, আমি কাউকে তো ট্যাগ দিলাম, তাহলে আমি যাচাই বাছাই না করে পাঁচজনের কাছ থেকে শুনে, মোটা দাগে শুনে আমি এটা বলে দিলাম, আমার বলায় হাজার হাজার মানুষ সেটাকে এস্টাবলিশড হয়ে গেল, তো ক্ষতিগ্রস্ত কিন্তু সে যদি হয়ে যায় তাহলে কিন্তু এ দায়িত্ব আমার, এটা ঠিক না।
হুম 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 সমাজেরও ক্ষতি হবে
এই ছোট্ট ছোট্ট বন্ধুদের কাছ থেকে যে হাদিস, এই হাদিসগুলি অত্যন্ত যৌক্তিক, সহি, শুদ্ধ, সমাজের জন্য, পরিবারের জন্য, দেশ জাতির জন্য অনেক ভালো।
এবং বাছাইকৃত ওদের জন্য প্রয়োজন এগুলো।
নবীর শিক্ষা এটা একেবারে শিশুর থেকে শুরু করে একেবারে মৃত্যু পর্যন্ত, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত নবীর শিক্ষা সকলের জন্য প্রযোজ্য।
হুম প্রযোজ্য
সকল প্রতিষ্ঠানে এভাবেই হওয়া উচিত ছিল যে একেবারে ছোট্ট থেকেই তাকে কোরআন এবং হাদিসের অল্প অল্প করে জ্ঞান দেওয়া। এই ছোট্ট ছোট্ট করে যদি আমরা জ্ঞান দিতে পারতাম তাহলে একটা সুন্দর জীবন গঠন করতে পারতো। জীবনের বড় একটা অংশে এসে বা একটা সময় এসে কোনো হোঁচট খেত না বা বড় ধরনের কারেকশন তাদের প্রয়োজন হতো না, যদি আমরা এরকম ছোট্ট তিলে তিলে ওদেরকে মানুষ করতে পারতাম।
মানুষ কর।
সোনামণিদেরকে তোমাদের ধন্যবাদ, তোমরা কোরআন সুন্নাহর যে জ্ঞান চর্চা করছো আরেকটু আস্তে আস্তে করে বাড়াবে। একই সাথে তোমরা এই কোরআন সুন্নাহর এই যে জ্ঞানটা, এই জ্ঞানটা নিজেরা যেমন পালন করবে, হ্যাঁ, অন্যকে পালন করতে বলবে, তোমাদের এই জ্ঞান অন্যের কাছে পৌঁছে দেবে, আরও জ্ঞানে তোমরা সমৃদ্ধ হবে, আরও জ্ঞান শিখবে, হাদিস শিখবে, হাদিস মানুষকে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। এবং কোরআন এবং হাদিস দিয়ে আমরা জীবন গঠন করব। ঠিক আছে তো তোমরা সবাই ঠিক আছে ইনশাআল্লাহ?
ঠিক আছে, ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ, আজকে আমাদের মাঝে এসে খুব গুরুত্বপূর্ণ সময় দিয়েছেন এবং শিক্ষার্থীদেরকে আপনি ইন্সপায়ার করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন updated knowledge academy ইউকা college school presents দ্বীনের পাঠশালা অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানে আমরা আলোচনায় ছিলাম হাদিসের শিক্ষা নিয়ে। আমাদের শিক্ষার্থীরা হাদিসগুলো পরিবেশন করেছেন এবং হাদিস থেকে দিতে চাওয়া শিক্ষাগুলো কি হতে পারে সেই শিক্ষাগুলো কিন্তু আপনারা আমার সামনে তারা প্রেজেন্ট করেছেন। আশা করছি যারা শুনছেন এই হাদিসগুলো থেকে নিজেরা আমল করবেন, অন্যদেরকেও আমল করার জন্য উৎসাহিত করবেন। আজ এই পর্যন্ত, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, রাখুন নিরাপদে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।